নমস্কার বন্ধুরা, WBGK জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সালোক সংশ্লেষের Category 2 টাইপের প্রশ্ন নিয়ে আলোচনা করব। অলরেডি Category 2 টাইপের একটি ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা যারা দেখোনি সেই ভিডিওটি দেখে নিতে পারো। তার পরবর্তী ক্লাস হিসাবে আমরা এই সালোক সংশ্লেষের 4 নম্বর ক্লাস Category 2 টাইপের আমরা এখানে আলোচনা করব এবং আজকে সালোক সংশ্লেষ চ্যাপ্টারটা টোটাল কমপ্লিট হয়ে যাবে। টোটাল আমরা এখান থেকে ক্যাটাগরি 1-এর 100টা এবং আজকের ক্লাস নিয়ে Category 2 টাইপের টোটাল 50টা, অর্থাৎ 150টা প্রশ্ন আমরা এখানে আলোচনা করলাম। সমস্ত ক্লাসের যে প্লেলিস্ট তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, বাকি ক্লাসগুলো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এছাড়া আমাদের এই চ্যানেলের তরফ থেকে একটি ইবুক পাবলিশ করা হয়েছে, তোমাদের অল্প সময়ের জন্য তোমাদের রিভিশন করা এবং মক টেস্ট দেওয়ার জন্য এই বইটা তোমরা পারচেস করতে পারো, যেখানে ক্যাটাগরি 1-এর 5000 প্লাস MCQ তোমরা পেয়ে যাবে এবং ক্যাটাগরি 2-এ 3000 প্লাস MCQ তোমরা পেয়ে যাবে। এখানে MCQ এর সঙ্গে অ্যান্সার করা আছে যাতে তোমাদের সুবিধা হয় এবং এই বইটি তোমাদের কি আছে, অধ্যায় ভিত্তিক থিওরি প্লাস MCQ করা আছে। থিওরি জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের থিওরিটা পেয়ে যাবে, বাকি সমস্ত ক্লাসে MCQ তো পাবেই, সঙ্গে জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের থিওরিগুলো করা রয়েছে। এর জন্য তোমাদের কি করতে হবে, এই যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, এটি তোমরা PDF ফরম্যাটে বইটা পেয়ে যাবে এবং এটা তোমরা প্রিন্ট আউট করে নিতে পারো, অথবা যেহেতু তোমাদের পরীক্ষা খুব সামনে চলে এসেছে তোমরা নিজের ফোন থেকেও এটা স্টাডি করতে পারো। চলো শুরু করা যাক আজকের প্রশ্ন। যেহেতু 25টা প্রশ্ন আমরা ক্যাটাগরি 1-এর 3 নম্বর ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে আমরা বাকি 25টা প্রশ্ন এই ক্লাসে আলোচনা করব। দেখো 26 নম্বর প্রশ্ন বলছে RUBISCO সম্পর্কে কোনটি সত্য? এখানে যে চারটে অপশান আছে তার মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে কি, এটি কার্বন ডাইঅক্সাইড ঠিক করে, ক্লোরোপ্লাস্ট স্ট্রোমাতে পাওয়া যায় এবং অপশান সি সর্বাধিক প্রচুর পরিমাণে এনজাইম থাকে। অর্থাৎ এই যে প্রশ্নটা তার মধ্যে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অপশান বি এবং অপশান সি। এই তিনটে তোমাদের টিক মার্ক করতে হবে এবং যদি তোমরা এই তিনটেই টিক মার্ক করো তাহলেই এখান থেকে তোমরা সম্পূর্ণ নাম্বারটা পাবে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন 27 নম্বর প্রশ্ন বলছে আলোক শোষণ সম্পর্কে কি সত্য? 27 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি, অপশান এ অক্সিজেন গ্রহণ করে এবং অপশান বি সালোক সংশ্লেষের দক্ষতা হ্রাস করে। অপশান এ এবং অপশান বি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন 28 নম্বর প্রশ্ন বলছে কেলভিন চক্র সম্পর্কে কি সত্য? কেলভিন চক্র সম্পর্কে কি সত্য? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি NADPH এর প্রয়োজন হয় এবং অপশান সি গ্লুকোজ উৎপন্ন করে। অর্থাৎ বি এবং সি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। আরেকটি কথা তোমাদের বলে দিই, তোমাদের এই যে 25টা প্রশ্ন আজকে আলোচনা করব তার মধ্যে কতগুলো তোমরা সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে এবং তোমাদের প্রশ্নগুলো কেমন লাগলো সেগুলো কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। চলো পরবর্তী প্রশ্ন 29 নম্বর প্রশ্ন বলছে কেলভিন চক্রে কোন অণুগুলি পুনর্জন্ম হয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেলভিন চক্রে কোন অণুগুলি পুনর্জন্ম হয়? 29 নম্বর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি RUBP এবং অপশান সি NADPH+, অর্থাৎ বি এবং সি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন 30 নম্বর প্রশ্ন কি আছে? এর মধ্যে কোনটি আলোক বিশ্লেষণের পণ্য? অর্থাৎ আলোক বিশ্লেষণের জন্য কোন কোন জিনিসগুলো এখানে প্রয়োজন হয়? 30 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে হাইড্রোজেন প্লাস আয়নের প্রয়োজন হয়, অক্সিজেনের প্রয়োজন হয় এবং ইলেকট্রনের প্রয়োজন হয়, অর্থাৎ এ, বি এবং ডি হয়ে গেল আমাদের এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 31 নম্বর প্রশ্ন বলছে নিম্নলিখিত কোন জীবের ক্লোরোপ্লাস্ট আছে? নিম্নলিখিত কোন জীবের ক্লোরোপ্লাস্ট আছে? 31 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option A euglena, sorry option B সবুজ শৈবাল এবং অপশান ডি শ্যাওলা, এদের কিন্তু ক্লোরোপ্লাস্ট রয়েছে, অর্থাৎ এ, বি এবং ডি হয়ে গেল আমাদের এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 32 নম্বর প্রশ্ন বলছে কোন উদ্ভিদের টিস্যুতে সালোক সংশ্লেষ প্রাথমিকভাবে ঘটে? কোন উদ্ভিদের টিস্যুতে সালোক সংশ্লেষ প্রাথমিকভাবে ঘটে? 32 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ প্যালিসেড মেসোফিলে এবং অপশান বি স্পঞ্জি মেসোফিলে, অর্থাৎ অপশান এ এবং অপশান বি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন আমাদের 33 নম্বর প্রশ্ন কি আছে দেখো, সরি 33 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, কোন উদ্ভিদের এটা হলো, সরি 32 নম্বর হয়ে গেছে, 33 নম্বর, ঠিক দেখো 33 নম্বর প্রশ্ন বলছে কেলভিন চক্রের বিকল্প নাম কি? 33 নম্বর প্রশ্ন বলছে কেলভিন চক্রের বিকল্প নাম কি? আমাদের এখানে রাইট অ্যান্সার হয়েছে অপশান এ আলোর অধীন বিক্রিয়া, অপশান বি অন্ধকার বিক্রিয়া এবং অপশান সি C3 চক্র, অর্থাৎ এ, বি এবং সি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষের কোন গ্যাসগুলি জড়িত? অর্থাৎ সালোক সংশ্লেষের সঙ্গে কোন গ্যাসগুলি জড়িত? রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ কার্বন ডাইঅক্সাইড এবং অপশান বি অক্সিজেন। নাইট্রোজেন এবং CH4 অর্থাৎ মিথেনের কোনো কিন্তু ভূমিকা নেই। আমাদের রাইট অ্যান্সার হয়ে গেল কি তাহলে এখানে অপশান এ এবং অপশান বি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 35 নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষে শক্তি রূপান্তরের বর্ণনা করো। সালোক সংশ্লেষে শক্তি রূপান্তর বর্ণনা করো। 35 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ আলো থেকে রাসায়নিক এবং অপশান ডি সৌর থেকে এটিপি, অর্থাৎ এ এবং ডি হয়ে গেল এখানে আমাদের রাইট আনসার। পরবর্তী প্রশ্ন আমাদের দেখো কি আছে এখানে, বলছে গ্রানার বৈশিষ্ট্য, এটা ঠিক করে নেবে। গ্রানার বৈশিষ্ট্য কি? আমাদের এখানে যে তিনটে অপশান আছে তার মধ্যে আমাদের 36 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি আমাদের এ হয়ে যাবে থাইলাকয়েড স্তূপ এবং বি হয়ে যাবে আলোক প্রক্রিয়ার স্থান, অর্থাৎ এ এবং বি হয়ে গেল আমাদের এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 37 নম্বর প্রশ্ন কি বলছে, আলো নির্ভর বিক্রিয়ায় ইলেকট্রন পরিবহনের শৃঙ্খলের কোন অংশ? আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option A photosystem 2, option B cytochrome B6F, option C ferredoxin এবং অপশান ডি ফটোসিস্টেম। অর্থাৎ এখানে চারটে যে অপশান আছে এ, বি এবং সি, ডি, চারটে অপশানই কিন্তু এখানে সঠিক দেওয়া আছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 38 নম্বর প্রশ্ন বলছে মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট উভয় ক্ষেত্রে কোন কাঠামো উপস্থিত থাকে? অর্থাৎ মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের কোন কাঠামোগুলি একই থাকে? আমাদের 38 নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে দ্বৈত ঝিল্লি, যেটি দুটোর মধ্যেই একই থাকে, ডিএনএ দুটোর মধ্যেই একই থাকে এবং রাইবোজোম দুটোর মধ্যেই একই থাকে। অর্থাৎ এ, বি এবং সি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার 38 নম্বর প্রশ্নে। পরবর্তী প্রশ্ন কি আছে, এনএডিপি প্লাস সম্পর্কে কোনগুলি সঠিক? এনএডিপি প্লাস সম্পর্কে কোনগুলি সঠিক? আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ ইলেকট্রন গ্রহণকারী হিসাবে কাজ করে, অপশান বি এনএডিপিএইচকে হ্রাস পায় এবং অপশান ডি আলোক প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। অর্থাৎ এ, বি এবং ডি হয়ে গেল আমাদের এখানে সঠিক উত্তর। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন 40 নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষ নিয়ন্ত্রণে নিচের কোনটির ভূমিকা রয়েছে? সালোক সংশ্লেষ নিয়ন্ত্রণে নিচের কোনটির ভূমিকা রয়েছে? অপশান এ এনজাইমের কার্যকলাপের ভূমিকা রয়েছে, অপশান বি জলের সহজলভ্যতার ভূমিকা রয়েছে এবং অপশান ডি পাতার অবস্থানের ভূমিকা রয়েছে। অর্থাৎ এ, বি এবং ডি আমাদের এখানে সঠিক উত্তর। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন 41 নম্বর প্রশ্ন বলছে আলোক বিক্রিয়ার বৈশিষ্ট্য কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। আলোক বিক্রিয়ার বৈশিষ্ট্য কী? 41 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে এটিপি উৎপন্ন করা, অর্থাৎ অপশান বি, এবং অপশান সি এনএডিপিএইচ উৎপন্ন করা, বি এবং সি হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন 42 নম্বর প্রশ্ন বলছে কোন ধরনের উদ্ভিদ পিইপি কার্বক্সিলেজ ব্যবহার করে? 42 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি C4 উদ্ভিদ ব্যবহার করে এবং অপশান সি ক্যাম উদ্ভিদ ব্যবহার করে। অর্থাৎ বি এবং সি হয়ে গেল আমাদের এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 43 নম্বর প্রশ্ন বলছে ক্যাম উদ্ভিদের ক্ষেত্রে নিচের কোনটি সত্য? ক্যাম উদ্ভিদের ক্ষেত্রে নিচের কোনটি সত্য? আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ মরুভূমিতে পাওয়া যায়, অপশান বি রাতে অক্সিজেন স্থিতিকরণ করে এবং অপশান ডি জল সাশ্রয়ী অভিযোজন। অর্থাৎ এ, বি এবং ডি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 44 নম্বর প্রশ্ন বলছে ফটোসিস্টেম 2 এর ক্ষেত্রে কোনটি সত্য? ফটোসিস্টেম 2-র ক্ষেত্রে কোনটি সত্য? জল বিভক্ত করে, ফটোসিস্টেম 1 এর সাথে এর আগে ঘটে এবং অপশান সি 680 nm আলো শোষণ করে। অর্থাৎ এ, বি এবং সি এই তিনটে অপশানই এখানে সঠিক রয়েছে। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, কেলভিন চক্রের আউটপুট কোনগুলি? আমাদের 45 নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে option A glucose, option B RuBP এবং অপশান সি NADP+। অর্থাৎ এ, বি এবং সি এই তিনটে অপশানই কিন্তু এখানে সঠিক রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন বলছে ক্লোরোফিলের কাজ কি কি? এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ক্লোরোফিলের কাজ কি কি? আমাদের রাইট অ্যান্সার অপশান এ লাল এবং নীল আলো শোষণ করা এবং অপশান বি আলোক বিশ্লেষণে অংশগ্রহণ করা। অর্থাৎ এ এবং বি হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি আছে, কোন ধরনের উদ্ভিদ কোষে সালোক সংশ্লেষ করে? কোন ধরনের উদ্ভিদ কোষে সালোক সংশ্লেষ করে? আমাদের right answer option A palisade কোষে, অপশান বি রক্ষী কোষে এবং অপশান ডি স্পঞ্জি মেসোফিল কোষে। অর্থাৎ এ, বি এবং ডি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন কি আছে, সালোক সংশ্লেষের সময় উৎপন্ন অক্সিজেন সম্পর্কে কোনটি সত্য? সালোক সংশ্লেষের সময় যে অক্সিজেনটা উৎপন্ন হয় সেই সম্পর্কে কোনটি সত্য? রাইট অ্যান্সার হয়ে যাবে কি H2O থেকে আসে, অর্থাৎ জল থেকে সেই অক্সিজেনটা আসে, এবং অপশান সি আলোক বিক্রিয়ায় নির্গত হয়। অর্থাৎ বি এবং সি হয়ে গেল আমাদের এখানে রাইট আনসার। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন 49 নম্বর প্রশ্ন বলছে থাইলাকয়েড ঝিল্লিতে নিম্নলিখিত কোনটি ঘটে? 49 নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ ATP গঠন হয়, অপশান বি ইলেকট্রন পরিবহন হয় এবং অপশান ডি আলোক বিশ্লেষণ। অর্থাৎ এ, বি এবং ডি এই তিনটে অপশানই এখানে সঠিক রয়েছে। পরবর্তী প্রশ্ন এবং সালোক সংশ্লেষের শেষ প্রশ্ন কি আছে দেখো, উদ্ভিদের উচ্চ আলোর তীব্রতার ফলাফল কি? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি আলোকসজ্জা দেখো দুটো অপশানই এক রয়ে গেছে, এটা টাইপিং মিস্টেক আছে, তাহলে এটাও ঠিক হচ্ছে, যেহেতু দুটো একই অপশান আছে, এ এবং বি দুটো সঠিক হবে। এবং অপশান সি বলছে এটিপি উৎপাদন বৃদ্ধি এবং অপশান ডি হচ্ছে ক্লোরোফিল বিকৃতিকরণ, অর্থাৎ এ, বি, সি এবং ডি চারটে অপশানই কিন্তু এখানে সঠিক রয়েছে। বোঝা গেল? এই ছিল আজকের প্রশ্ন এবং সালোক সংশ্লেষের শেষ। কাল থেকে তোমরা ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞানের আমরা একটি চ্যাপ্টারকে শেষ করব, অর্থাৎ সেটাকে শুরু করব, সেই চ্যাপ্টারে যতগুলো ক্লাস হয়ে পরপর আমরা দেবো, তারপর আবার অন্য চ্যাপ্টার ধরবো। এইভাবেই কিন্তু আমাদের পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা এখানে ক্লাস পাবে এবং এই ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। এবং তোমরা যদি ফ্রি মক টেস্ট দিতে চাও, ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম গ্রুপ থেকে তোমরা জয়েন হয়ে যাও। সেখানে প্রত্যেক দিন সন্ধ্যে 7টা থেকে তোমাদের ফ্রি মক টেস্ট নেওয়া হয় এবং এই বইটা পারচেস করার জন্য এই যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নাও। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য।